আর দেখ, আমি কিন্তু সবসময় টার্গেট আসছিল যে ভাই বারাদার বন্ধু বান্ধব মিলে একটা ট্রিপ দিও, সে ট্রিপটা কিন্তু শেষ মাস হয়ে গেল।
এই যে আমরা এখন ক্ষুদ্র পরিসরে মামুন আর আমি আছি, আর সবাই আলাদা আলাদা করে আমরা শ্যামগঞ্জ স্টেশনে যাচ্ছি। আমরা এখন শ্যামগঞ্জ স্টেশনে এসে পৌঁছালাম। তো মামুন কি বলে দেখি।
আমরা সুনামগঞ্জ হাওরে যাব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগে আগে চলে আসছি, আমরা যাবো রাত একটা, কিন্তু আমরা দশটার সময় এসে পড়ছি, আমরা বাড়ির জায়গা
হ্যাঁ, আমরা এখন হাওড় এক্সপ্রেসের জন্য অপেক্ষা করতে হবে। অন্যরা আস্তে আস্তে আমাদের প্রথম রাউন্ডের লোকেদের চায়ের আড্ডা। এই যে আমাদের আরেকটা টিম এখানে হাজির এবং ওনারা রেডি হচ্ছেন লুডো খেলায়।
জি জি জি, আসসালামু আলাইকুম।
গুরু, আপনি যে এই শ্যামগঞ্জ স্টেশনে হাওরের অপেক্ষা এবং সুনামগঞ্জ হাওরে যাচ্ছেন, টাঙ্গুয়ার হাওর, তো এখানে অপেক্ষা করে আপনার অনুভূতি কি?
জি জি। অনুভূতি বিষয় হচ্ছে আমরা তো ইচ্ছা করলে বাইকে যেতে পারতাম, কিন্তু আমরা যেহেতু এত রাত্রে ট্রেনে যেতেছি, এটা আমাদের অনুভূতি অনেক ভালো এবং আমরা আশা করতেছি এই ভ্রমণটা আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে একদম।
এদিকে একশো একশো বুট বসে গেছে। ট্রেন আসতে আসতে দেরি, এখন আমরা শ্যামগঞ্জ মসজিদের বারান্দায় একটু শুয়ে বিশ্রাম নিচ্ছি। ট্রেন আসলে আমরা আবার ট্রেনে করে রওনা দিব মোহনগঞ্জের উদ্দেশ্যে। এই যে আমাদের ট্রেন চলে আসছে। এই যে আমরা এখন চলন্ত ট্রেনে আছি, সবাই আছি। ট্রেন ছুটছে হাওরের দিকে।
আমরা যাই লাকসাম মাটি কাটতাম, লাকসাম লাকসাম না মাটি কাটতাম, রিল্যাক্সের বহু টাকা আছে, রিল্যাক্সের বহু টাকা আছে, রিল্যাক্স করতাম। আর সারা রাত রাখছো তখন আমাদের তো বাথরুমে আমি আটতেও পারছি না।
আমরা আছি এখন চলন্ত ট্রেনে, আমার সাথে আছে গুরু। আমাদের যাত্রা মোটামুটি এখন ভালোই যাচ্ছে, কারণ প্রায় গুলা লুকি কিন্তু এখন সিট পেয়ে গেছে, ওরা বসে যাচ্ছে। বিশাল হাওরের মধ্যে দিয়ে ট্রেন ছুটে চললো, আর আমরা চলছি হচ্ছে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। অল্প কিছুক্ষণের ভিতরেই মনে হয় আমরা মোহনগঞ্জ স্টেশনে গিয়ে থামবো। এবং ওই যে আমার ক্যাবটাই চলে গেছিল, অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা মোহনগঞ্জ থেকে তারপর মধ্যনগর বাজার হয়ে তারপর বুটে উঠবো এবং ওখান থেকে টাঙ্গুয়ার হাওরে যাব।
এই যে আমরা এখন ট্রেন থেকে নামছি, এই যে চলে আসলাম মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে।
মোহনগঞ্জ স্টেশনে ট্রেন থেকে নেমে শহরের প্রাণকেন্দ্রে যাই। ভোরের হাওয়ায় হাঁটতে হাঁটতে পৌঁছে যাই জান্নাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
আমি না পাইছি না।
এখানে সকালের নাস্তা যেন যাত্রার ক্লান্তি ভুলিয়ে দেয়। সকালের নাস্তা শেষ করে আমরা অটো করে মধ্যনগর ঘাটের উদ্দেশ্যে রওনা করি। রাস্তার দুই পাশে সারি সারি করে দাঁড়িয়ে আছে পাট গাছ, মাঝখানে সোজা পথ, চারপাশ জুড়ে শুধু জলরাশি। প্রকৃতি যেন পথকে জড়িয়ে রেখেছে আপন সৌন্দর্যে। মধ্যনগর ঘাটে ভাসমান বোটের সারি, জলে দুলতে থাকা এই নৌকাগুলো হাওরের সৌন্দর্যে যোগ করেছে অন্যরকম এক আবেগ।
এই যে আমি চলে আসছি এবং আমার সাথে লোকেরা আগেই ঢুকে গেছে হাউস বোটের ভেতরে, এবং এটা হচ্ছে আমাদের হাউস বোটের উপরের অংশ।
নদীর তীরে ভেসে থাকা নৌকা, স্রোতের সাথে জীবনের গতি।
এই বিশাল বিস্তীর্ণ জলরাশির মধ্য দিয়ে আমরা ছুটে চলছি দুরন্ত গতিতে।
চারিদিকে সবুজ জল আর আকাশ মিলেমিশে এক অনন্য দৃশ্য। এই নদীকেই কেন্দ্র করে মানুষের জীবিকা, মাছ ধরা, নৌকা চালানো কিংবা ক্ষুদ্র ব্যবসা। প্রকৃতির সাথে মানুষের এই মহাবস্থান যেন এক জীবন্ত গল্প। ভাসমান নৌকার ভিড়ে হাওরের সৌন্দর্যে ধরা দেয় এক অন্যরকম আবেশ। টাঙ্গুয়ার হাওরের পথে নদীর তীরে ভেসে আছে নৌকা। এ নদী শুধু সৌন্দর্যের নয়, জীবিকারও আশ্রয়। মানুষ আর প্রকৃতির মেলবন্ধনে গড়ে ওঠা এমন এক দৃশ্য যা হৃদয় ছুঁয়ে যায়।
একটু পরে পরে হিন্দুদের যে শ্মশান ঘাট এটা দেখা যাচ্ছে। একটু পরে পরে ওই যে এদিকে এদিকে দুই ধারেই কিন্তু শ্মশান ঘাটগুলো দেখা যায়। আর ওই যে একটা উচ্চ বিদ্যালয় এবং ওখানকার যে স্টুডেন্টরা এই নদীর পাড়ে এসেই দেখেন খেলা করছে একটা বোটের পাশে। আমরা এখন টাঙ্গুয়ার হাওরের মেইন মেইন স্পটগুলো যে এইটার খুব কাছাকাছি চলে আসছি। তো আমার সামনে ওই যে ওইদিকে হচ্ছে ওয়াচ টাওয়ার এবং আমার ঠিক পেছনেই হচ্ছে মেঘালয়ের পাদদেশগুলা।
আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি কিভাবে টাঙ্গুয়ার হাওরের মাঝখানে এসে পৌঁছলাম। সামনে আসছে একের পর এক পর্ব, যেখানে ধাপে ধাপে তুলে ধরবো টাঙ্গুয়ার হাওরের সকল সৌন্দর্য। থাকবে নীলাদ্রি লেকের অপরূপ ভিউ, শিমুলের বাগানের স্নিগ্ধ ছোঁয়া, আর মেঘালয় থেকে ছুটে আসা প্রকৃতিকন্যা রাজাই ঝর্ণা। দেখতে পাবেন মিনি সুইজারল্যান্ড, বারিক্কাটিলা থেকে জাদুকাটা নদীর অপার সৌন্দর্য সহ তাহিরপুরের অনন্য সৌন্দর্য।